সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর third unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য সংস্কৃত ব্যাকরণ বিষয়ের সাজেশান সহ প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, অষ্টম শ্রেণী সংস্কৃত ব্যাকরণ, সাজেশান সহ সম্পূর্ণ উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, রেখাঙ্কিত পদের কারক ও বিভক্তি নির্ণয় করো, যে কোনো চারটি। একের দাগের একের প্রশ্ন, কবিষু কালিদাস শ্রেষ্ঠ, অশ্ব দ্রুতং ধাবতি, বৃক্ষাৎ ফলং পততি, দশরথ ইতি নৃপ আসিত, রাজা দরিদ্রায় ধনং দদাতি, স লেখন্না লিখতি, দিনং প্রতি সদয় ভব। এবার উত্তরগুলো দেখে নাও। কারক ও বিভক্তি নির্ণয়, কবিষু নির্ধারণে সপ্তমী বিভক্তি, দ্রুতং ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া বিভক্তি, বৃক্ষাৎ অপাদানে পঞ্চমী বিভক্তি, দশরথ ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি, দরিদ্রায় সম্প্রদানে চতুর্থী বিভক্তি, লেখন্না করণকারকে তৃতীয়া, দিনং প্রতি শব্দযোগে দ্বিতীয়া। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, সংস্কৃত ভাষায় অনুবাদ করো, যে কোনো চারটি। আমি বই পড়ি। উত্তর, অহম পুস্তকম পঠামি। দুইয়ের দাগের প্রশ্ন, গাছ থেকে পাতাগুলি পড়ছে। উত্তর, বৃক্ষাৎ পত্রাণি পতন্তি। শিশুটি বিছানায় শুয়ে আছে। উত্তর, শিশু শয্যায়াম শেতে।
তুমি ভাত খাচ্ছ, তম অন্নম খাদসি। সে কলম দিয়ে লিখছে, স কলমেন লিখতি। কখনো মিথ্যা কথা বলা উচিত নয়। উত্তর, কদাপি মিথ্যা মা বদেত। সে কলকাতা যাবে। উত্তর, স কলকাতায়াম গমিষ্যতি। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শব্দযুগলের অর্থগত পার্থক্য দেখাও, যে কোনো চারটি। মধু পুষ্পরস, মধু বসন্তকাল। মিত্র সূর্য, মিত্রম বন্ধু। ন না, নঃ আমাদের। আম্র আম গাছ, আম্রম আম নামের ফল। এনম একে, এনম হরিণকে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, এক কথায় প্রকাশ করো, যে কোনো চারটি। মধ্যম অন্ন মধ্যাহ্ন, পীতম অম্বরং যস্য পীতাম্বর, ন সুখম অসুখম, কস্মিন কালে কদা, নবম অন্নম নবান্নম, পঞ্চানং বটানং সমাহর পঞ্চবটী, মাতা চ পিতা চ মাতর পিতরৌ। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পরিনিষ্ঠিত রূপ লেখো, যে কোনো চারটি। পরিনিষ্ঠিত রূপ, দৃশ্যযুক্ত তাচ সমান দৃষ্টা, বহযুক্ত তুমুন সমান বহ্রুম, প্রপূর্বক নম যুক্ত লপ সমান প্রণম্য, ক্রিযুক্ত অনীয় সমান করণীয়, আপূর্বক রূহ যুক্ত লপ সমান আরূহ। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, সন্ধি করো, যে কোনো চারটি সন্ধি। মুনিযুক্ত ইন্দ্র সমান মুনীন্দ্র, নদীযুক্ত অম্বু নদ্যম্বু, দিকযুক্ত অন্ত সমান দিগন্ত, শসযুক্ত থ সমান ষষ্ঠ, রত্নযুক্ত আকর সমান রত্নাকর। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, শব্দরূপ ও ধাতুরূপ লেখো, যে কোনো চারটি। শব্দরূপ, পতি দ্বিতীয়া দ্বিবচন পতি, দাত্রী ষষ্ঠী বহুবচন দাত্রী নাম, শ্রীমৎ পঞ্চমী একবচন শ্রীমত, পথিন তৃতীয়া একবচন পথা।
ধাতুরূপ স্থা লোট প্রথম পুরুষ বহুবচন, তিষ্ঠন্তু দৃশ বিধিলিঙ্গ উত্তম পুরুষ একবচন, পশ্যেয়ম বদ লং মধ্যম পুরুষ দ্বিবচন, অবদতম দা লট প্রথম পুরুষ একবচন, যচ্ছতি। এবার দেখো আটের দাগের প্রশ্ন, অব্যয় পদ দ্বারা বাক্য গঠন যে কোনো চারটি। অত্র মানে এখানে, অত্র তিষ্ঠতি দেবালয়, অথবা বা তয়া অথবা তে ভ্রাতা তত্র গন্তব্যম, অথ মঙ্গলার্থে, অথ শব্দানুশাসনম, অদ্য আজ, অদ্য অহম আগত, অধুনা এখন, অধুনা বসন্তকাল, অকস্মাৎ সহসা হঠাৎ, অকস্মাৎ একো ব্যাঘ্র বনাৎ নির্গত। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।